ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সুধী কৃষ্ণ ভক্ত, গৌর ভক্ত, হরিভক্ত, আমার মা সকল, বাবা সকল, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। প্রণাম জানাই আমার সাধুগুরু বৈষ্ণব মণ্ডলীর চরণে। আরও প্রণাম জানাই অনলাইন উপস্থিত কাছের দূরের যত ভক্তবৃন্দ, মা সকল, বাবা সকল, আত্মীয় স্বজন, ভাই বন্ধু সকলের চরণে আমার নতমস্তকে প্রণিপাত। বলুন আপনারা কেমন আছেন? আশা করি প্রাণ গোবিন্দ রাধারানী কৃপায় সকলেই ভালো আছেন। আমিও আপনাদের অনেক অনেক আশীর্বাদ ভালোবাসায় খুব ভালো আছি। তো আজকের ভিডিওর বিষয়বস্তুই হচ্ছে ত্রিবেণী সঙ্গম বা ত্রিনদী, মানে মানব দেহের যে তিনটে নারী বা তিনটি নদীর কথা বলা হয়েছে, তো তার সঙ্গম স্থান, তারা কোথা থেকে উৎপত্তি, তাদের উৎপত্তির দ্বার কোথায়। আরও কমেন্টের জন্য অনেকে অনুরোধ করেছেন যদি আপনি একটু এই তোমার কুলকুণ্ডলী নিয়ে বলতে পারতেন তাহলে খুব খুশি হতাম। দেখুন, এগুলো তো সাধন ভজনের ঘরের কথা, যারা প্রকৃত বৈষ্ণব বা গুরু রয়েছেন তাদের নিষেধাজ্ঞা থাকে, তবুও জানতে হয়, জানাতে হয়। তো এক দিদিভাই বলেছে কিভাবে আমরা সেই স্নান করলে পুণ্যতা লাভ করব, তার বিষয়ে আজকে আমি ভিডিও রাখতে চাই। সবারই অনুরোধের জন্য ভিডিওটা আমি দেখাবো। আরও এক দাদাভাই বলেছে কিভাবে ধ্যান করলে আমরা কুলকুণ্ডলিনী জাগাতে পারবো। তো আজকের ভিডিওটা একদম কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভিডিও, আপনাদের কাছে অনুরোধ করব ভিডিওটা একদম স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। পুরো ভিডিও না দেখলে কিন্তু বোঝা যাবে না। তো আপনাদের কাছে আমি আরও অনুরোধ করব, কিন্তু আমার জ্ঞান গরিমা মানে খুবই কম বাবা, কৃষ্ণ কথা হরি কথা ভজন পথে আমার কিন্তু অত জ্ঞান গরিমা নাই। আপনাদের কাছে আমি সদা সত্য কথাই বলছি, একদমই আমি কাঁচা এই জগতের মধ্যে। তো যতটুকু পারি আপনাদেরকে বিশ্লেষণ দেব, যাতে ভুল না হয়, একটু দেখে দেখে বলতে হবে, কারণ যেন লোকে বুঝতে পারে। ভুলভাল বললে অনেক কমেন্ট আসে, এটা দেহতত্ত্ব তো। আরও অনেক অনেক কমেন্ট করেছেন, তো সবার কমেন্টে আমি ভিডিও করতে পারছি না, কারণ এখনও অত দূর আমি যেতে পারি না। তো আপনারা যেভাবে কমেন্ট করছেন ওইভাবেই কমেন্ট করতে থাকুন, আমি চেষ্টা করছি আপনাদের সমস্ত কমেন্টের মাধ্যমে ভিডিওগুলো দেওয়ার। তো আপনাদের তার জন্য ধৈর্য ধরতে হবে ভিডিও পাওয়ার জন্য। তা আমি যারা সাধক আছেন, গুরুজনা আছেন, যারা জানেন তাদের জন্যই আমি বলছি না, যারা জানেন না বা যারা ভক্তিতত্ত্বে পৌঁছাতে পারছেন না এখনও, অনেক দিদিভাই বলেছে আমার স্বামীটা এখনও পর্যন্ত আমাকে মত দেয় না, আমার মনটা ছটফট করছে, আমি এরকম করব বা এই গুরুকে নিয়ে, গুরুর আশ্রয় নিয়ে আমি একটু ভজন সাধনের পথে যেতে চাই, আমি মালা নিতে চাই, কিন্তু দিদিভাই আমি করতে পারছি না, তাহলে আমি কি করব, একা কি যেতে পারবো? তো ওনার উদ্দেশ্যে আমি বলবো যে একা কখনো ভজন সাধন হয় না।
স্বামীকে যখন হাতে হাত রেখে আমরা কথা দিয়ে ছাতনা তলায় বসে যদি দাং হৃদয়ং মম তদিদং হৃদয়ং তব যদস্তু হৃদয়ং মম তদস্তু হৃদয়ং তব, যতদিন আমার জীবনটা আছে ততদিন আমি তোমার, আর যতদিন তোমার জীবনটা আছে ততদিন আমি তুমি আমার। তো এইভাবে আমরা অঙ্গীকারবদ্ধ হয়েছি, বিধাতার কাছে ধরা দিয়েছি। তাহলে স্বামীকে ভিন্ন আমাদের ভজন সাধনের পথে যাওয়া যাবে না। বলছে তার জন্য আমি কি করব? তার জন্য তোমাকে বেশি বেশি করে পতিকে সেবা করা আর রাধারানীর ভজন করা। রাধারানীর কাছে প্রার্থনা করো, হে রাধারানী আমাকে একটু কৃপা করো, আমার স্বামীটা যেন ভজন পথে আমি নিয়ে আসতে পারি, এছাড়া আমাদের পথ নেই। তো পতিব্রতা স্ত্রীর যদি কেউ ভাবে যে এটাই আমার দেবতা, তার চরণেও যদি প্রণাম করে তাকে উদ্দেশ্য করে ভজন সাধন করা যায় তাহলেও সে ফলে যায়। আপনারা দেখেইছেন আমার চ্যানেলে ভিডিও আছে সতী অনুসুয়া। এ বিশ্ব ব্রহ্মাণ্ডে যত দেব দেবতা আছে কাউকে দেবতা মানল না। সেই স্বর্গের দেবতা ভোলানাথ, পার্বতী, লক্ষ্মী, তারপরে সেই তোমার সরস্বতী, সবাই এলো পরীক্ষা করতে, কিন্তু কাউকে প্রায়োরিটি দিল না, পাত্তা দিল না। নিজের স্বামীর চরণটা ধরে থেকে তাকে অনেক পরীক্ষার সম্মুখীন হতে হয়েছে। কিছু পেতে গেলে কিছু দিতে হবে। তো অত্রিমুনি কি ছিল? সারা শরীরের মধ্যে কুষ্ঠ জরা বৃদ্ধি, ওই রকমই স্বামীকে নিয়ে ঘর সংসার করছিলেন। কে না সতী অনুসুয়া মা আমার। কতদিন ঘর সংসার করেছেন, কিন্তু স্বামী কি করলো? বাবা মনটা বলিনি নবীন কিশোরা, মানে কি রাধা গোবিন্দ সবসময় বিরাজ করছেন এই মনের হৃদয় কমলের হৃদয় বৃন্দাবনে। তারা সবসময় আনন্দ উপভোগ করতে চায়। দেহ যদি জরাজীর্ণ হয়ে যায়, মনটা কখনো জরাজীর্ণ হয় না, মনটা যেদিকে সেদিকে ধেয়ে চলে যায়, একটু আনন্দের জন্য, একটু আকুলতার জন্য, একটু মিলনের জন্য। অত্রিমুনির মনের আশা হলো আমি লক্ষ্য হীরার কাছে যাব। নিজের ঘরের যে পতিব্রতা স্ত্রীটা তার সর্বক্ষণ সেবা করছে, তাকে কি করলো বাদ দিয়ে লক্ষ্য হীরার কাছে যাবে। তার চলাফেরার ক্ষমতা নেই, তিনি অক্ষম। তবু অনুসুয়াকে ডেকে বলছে, অনুসুয়া আমার একটা মনের বাসনা তুমি পূর্ণ করবে? বলে কি? আমি একটু এক জায়গায় যেতে চাই। বলছে বলো স্বামী তোমার কি মনোবাসনা? দেখুন স্ত্রী হলে কেমন করতে হয়। বলছে আমি কিছু না, ওই যে নদীতে তুমি প্রত্যেকদিন আমাকে স্নান করতে নিয়ে যাও, ওই যে ঝুড়িতে করে আমি একটা মেয়েকে দেখেছি। কার কথা বলছেন স্বামী? বলছে ওই যে রাস্তার ধারে মেয়েটার নাম কি জানো? লক্ষ্য হীরা, দেখতে অপূর্বা। তার কাছে আমি একটি রাত শয়ন করতে চাই, তার সঙ্গে আমি মিলন করতে চাই। অনুসুয়ার মাথায় হাত পড়েছে, কিন্তু মনের দুঃখ মনের মধ্যে চেপে রেখে স্বামীর কথা মতো স্বামীর মনোবাসনা পূর্ণ করবার জন্য স্বামীকে কথা দিল। বলছে তার কাছে যদি যাই, তাকে এই কুষ্ঠ জরাব্যাধি গ্রস্ত স্বামীটাকে নিয়ে গেলে সে গ্রহণ করবে না, তার জন্য আমাকে আগে পৌঁছাতে হবে। লক্ষ্য হীরার কাছে ছয় মাস কাজ করলেন বিনা মজুরিতে। তারপর লক্ষ্য হীরা বলছে তোমার মতো মেয়ে আমি কোথাও দেখিনি, তুমি যে এইভাবে আমার সেবা করছো তার জন্য আমি কি দিতে পারি? বলছে দিদি আমার যখন লাগবে তখন আমি চেয়ে নেব। ছয় মাস পরে বলে উঠলো যে আমার স্বামীটাকে এক রাত তোমার কাছে সহবাস করতে দিতে হবে। সঙ্গে সঙ্গে লক্ষ্য হীরা বলছে আনুন তবে। তারপরে কি করলো, লক্ষ্য হীরা বাড়িতে গিয়ে স্বামীকে নিয়ে আসলো সেই ঝড় বৃষ্টি রাত্রেবেলা। তারপরে লক্ষ্য হীরার সঙ্গে মিলন করতে গিয়ে লক্ষ্য হীরা দেখিয়ে দিল কোনটা কাচের পাত্র আর কোনটা হচ্ছে সোনার পাত্র।
কাঁচের পাত্রের মধ্যে যদি সোনার পাত্রে যদি প্রস্রাব রাখা হয় সেটা কি গ্রহণযোগ্য হবে? আর কাঁচের পাত্রে যদি জল রাখা হয় সেটা গ্রহণযোগ্য হবে? কোনটা হবে? তো এই দুটোর মধ্যে ভেদ দেখিয়ে দিল। লক্ষ্য হীরার স্বামীর চৈতন্য উদয় হলো। স্ত্রী সব পারে, স্ত্রী যদি স্বামীকে দেবতা ভেবে সবকিছু করতে পারে তাহলে সব সাধনা ভজনার ঊর্ধ্বে। আপনি কি এটাই বলবো মা? এর উপরে কিছু বলতে চাই না। আর একজন মা বলেছেন ইরা পিঙ্গলা শিশন মা নারী, তার মধ্য দিয়ে আমরা কিভাবে ভক্তি তত্ত্বে পৌঁছাবো। আজকে আমি এই বেশভূষণে আছি, আমি গাটাকে ঢাকিনি, উত্তরীয় ঢাকি, আপনাদেরকে একটি ধ্যান মার্গ দেখাবোর জন্য। তো আপনাদের কাছে আমি অনুরোধ করবো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। যদি আমার চ্যানেলের ভিডিও আপনার ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তার আগে বলতে চাই, যেনারা আগে থেকেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ছোট্ট বড় ভিডিও দেখছেন, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম, অন্তরঙ্গ স্থল থেকে অনেক অনেক ভালোবাসা অভিনন্দন। যেনারা আমার চ্যানেলে এ এসেছেন এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আপনাদের কাছে অনুরোধ করবো বন্ধুগণ, যদি চ্যানেলের ভিডিও আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক শেয়ার আর কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তবে গুরুকে একটু স্মরণ করে নেই। মুকং করতি বাচালাং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎ কৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরোন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। আমি অজ্ঞান, আমি পঙ্গু, হে গুরুদেব তোমার কৃপায় যেন এই অজ্ঞানতা দূরীভূত হয়। পঙ্গুকে শুনেছি তুমি গুরুর আশ্রয় নিলে পঙ্গু গিরি লঙ্ঘন করতে পারে, আমি যেন গিরি লঙ্ঘন করতে পারি। আপনি একটু হাত ধরে এই অন্ধকার জগৎ থেকে আমাকে আলোর দিশা দেখাবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় গুরু। তো সাধনার দেবী হচ্ছে আমার যোগমায়া, আর ভক্তি তত্ত্বে পৌঁছতে গেলে আমার রাধারানী। তো চলুন তার একটু স্মরণ করে নিই। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধা বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতং দেহি প্রণামী হরিপ্রিয়ে। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্রয়ম্বকম গৌরী নারায়ণী নমস্তুতে, নারায়ণী নমস্তুতে, নারায়ণী নমস্তুতে। তো আজকে আপনাদের জানাবো ত্রিকুট ঘাট বা ত্রিবেণী ঘাট বা ত্রিবেণী সঙ্গম, তিন নারীর মিলিত স্থান, কিভাবে এর সাধন ভজন করা যাবে। তো দেহের মাঝেই আমাদের আছে বাবা এই নারীর সঙ্গম।
এই এগুলো ভিডিও আমি আগেও দিয়েছি। রাধা তত্ত্ব কোথা থেকে এই নারী সৃষ্টি হয়েছে আগে আপনারা পেয়েছেন, রতি সাধনার ভিডিও দিয়েছি সেগুলোও পেয়েছেন। আজকে প্রচণ্ড প্রাকৃতিক দুর্যোগের জন্য আমার ভিডিও যারা দেখতে পারেননি তাদেরকে বলবো, কারেন্ট মনে হয় বিচ্ছিন্ন ছিল, মোবাইল চার্জ ছিল না, যারা দেখতে পারেননি তো বৃন্দাবন তত্ত্ব দিয়েছে এই দেহের মধ্যে কোথায় কি বাস করছে, তো আপনারা দয়া করে আগের ভিডিওটা দেখে নেবেন, এটা আমি অনুরোধ করছি। আর চলুন আজকে আমরা ভিডিওতে প্রবেশ করি। হরে কৃষ্ণ। তো আজকে জানাবো আমরা ত্রিবেণীর গোপন রহস্য, তারপরে কুলকুণ্ডলিনী শক্তি নিয়ে আমরা কথা বলবো, আপনারা মন দিয়ে শ্রবণ করুন। তো আমাদের দেহের উত্তরে বামে, দেহের বাম সাইডে হ্যাঁ একটি নারী আছে যার নাম ইরা বলে, যা মূলাধারকে সংযুক্ত করে। মূলাধারটা কোথায় না আমার যে তোমার লিঙ্গদ্বার আর হচ্ছে তোমার পায়ুদ্বার বা মলদ্বারের মাঝামাঝি জায়গা, সেখান থেকে একটি নারীর উৎপত্তি, সেটি হচ্ছে বাম দিকে, শরীরের বাম দিকে, যার নাম হচ্ছে ইরা নারী। আর দক্ষিণ দিকে বা ডান দিকে পিঙ্গলা নারীর অবস্থান করে, যা স্বাধিষ্ঠানের সাথে সংযুক্ত। এবার দেহের মাঝে উপস্থিত আছে আরও একটি নারী, ইরা ও পিঙ্গলার মাঝখান দিয়ে প্রবাহিত হচ্ছে, সেটা হচ্ছে সুষমা নারী। তো সেটা হচ্ছে টক্সি বা কুলকুণ্ডলিনীর সাথে সংযুক্ত। এটা কোথায়? মেরুদণ্ডের একদম লাস্ট প্রান্ত থেকে। তো সেটা কি করে, কোন দিক থেকে প্রবাহিত হয়? মেরুদণ্ডের ভিতর দিয়ে, স্পাইনাল কোর্ডের ভিতর দিয়ে সুন্দরভাবে সূক্ষ্মভাবে প্রবাহিত হয়, যার নাম সরস্বতী বলে। প্রবাহিত হয় পিছন দিকে এসে আমাদের এই আজ্ঞাচক্রেতে পৌঁছেছে। তো দেহের মাঝে উপস্থিত এই তিনটি নারীকে আমরা যথাক্রমে গঙ্গা, যমুনা আর সরস্বতী ধরি। খুব সুন্দর করে আমি আজকে বিশ্লেষণ দেবো, আপনারা একটু মন প্রাণ দিয়ে শ্রবণ করবেন। সরস্বতী বলা হয় যা সকলের মধ্যেই অবস্থান করে, প্রত্যেকটা মানুষের ভিতরেই এটা আছে। কোনো কোনো সাধকগণ বলে, সাধকগণ বা যারা ভণ্ড তারা কখনো বলে যে নারীর দেহের মধ্যে যে যোনিদ্বার সেখানেই তিনটি নারীর অবস্থান। তাহলে নারীর মধ্যে যদি যোনিদ্বারে এই তিনটি নারীর অবস্থান থাকে, সেটা নাকি শুধু পুরুষেরাই জানে, আর পুরুষের দেহে নাকি এই তিনটি নারী নেই। এটা কি ঠিক? এটা একদমই ভুল। নারীর দেহে নয়, পুরুষের দেহের মধ্যেও এই তিনটি নারী অবস্থান করে। এবার কি বলে, কিন্তু এই তিনটি নদী বা নারী যেখানে মিলিত হয় তাকেই বলা হয় ত্রিকূট বা ত্রিবেণী। ঠিক আছে? দেহ মধ্যে এই তিনটি নারী যেখানে মিলিত হয় তা হলো দুই ভ্রুযুগলের মধ্যে, এবং এই স্থানটি হলো ত্রিবেণী বা ত্রিকূট। যখন তিনটি নারী এসে একত্রিত হয় তাকেই বলা হয় ত্রিবেণী সঙ্গম বা ত্রিবেণী ঘাট। তাহলে ত্রিবেণী ঘাটটা কোথায়? তিনটি নারীর মিলিত স্থান, এটাই হচ্ছে ত্রিবেণী ঘাট বা ত্রিকূট পর্বত এখানেই। তাহলে আবার যোগের ভাষায় যাকে বলা হয় আজ্ঞা চক্র, আজ্ঞা চক্রের মধ্যে এই নারীটা এসে কিন্তু এবার এটাকে আবার কেউ বলে শতদল পদ্ম, যারা যোগী যারা গুণীগণ তারা শতদল পদ্ম বলে বা ত্রিকূট বলে থাকি। এবার কি বলেছে পদকর্তা যারা বলে শতদল শতদল কমলে কালার সিংহাসন আসবে বলে স্বরূপমণি ভাগ্যে বসে ভাব ত্রিবেণী। এটা একটা কথা, তাদের মহাজনদের কথা এটা, ঠিক আছে? এই আজ্ঞা বা শতদল কি বলেছে, যদি বিকশিত, এই শতদল পদ্ম যদি বিকশিত হয় মানুষের দিব্য জ্ঞান প্রাপ্তি হয়। যদি আজ্ঞা চক্রে আপনি পৌঁছে যেতে পারেন শতদল পদ্মের মধ্যে, তাহলে আপনার দিব্য জ্ঞান প্রাপ্ত হবে। তখন কি বলে যে তৃতীয় নয়ন খুলে যায়। এটার বহু সাধনা, তৃতীয় নয়ন খোলা বা কুলকুণ্ডলিনী শক্তি জাগ্রত করা, এটা বহু সাধনা। তবে অবশ্যই মানুষই পেরেছে, আপনারাও পারবেন যদি চেষ্টা করেন। তার জন্য কি করতে হবে আমি সব জানাচ্ছি। তখন নিজের স্বরূপ আর কি করা যায়, জানা যায়। তারা এর মাঝে থাকে না, সংসারের মধ্যে থাকে না, যার ফলে ব্যক্তির মাঝে চেতনা উৎপন্ন হয়। আর তখন পরম পুরুষের চৈতন্য উদয় হয়ে পরম পুরুষকে ভাবতে থাকে মানুষ, অন্য ভাবনায় চলে যায়। তখন তারা হয়ে যায় মৃত্যুঞ্জয়, মৃত্যুকে জয় করতে পারে। তো এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মৃত্যুলোকে এসে মানুষ কখনো মৃত্যুকে জয় করতে পারেনি। তবে কারা পেরেছে? এই নশ্বর দেহটাকে ত্যাগ করে আমাদের যারা একটা দেহের সূক্ষ্ম দেহের যে একটা বিচার হবে, সেই দেহটা কখনো মরে না, তিনি পরম পুরুষের কাছে চলে যায় বা পরমাত্মা লাভ করে। তো এইভাবে উদয় করতে ত্রিবেণী স্নানের প্রয়োজন আছে। এই ত্রিবেণী স্নানটা, তিনটা নারী তো মিলিত স্থান, যেটাকে আমরা ত্রিবেণী ঘাট বলছি, তাহলে সেখানে পৌঁছাতে গেলে যদি চৈতন্য উদয় করতে চান তাহলে এখানে স্নান করতে হবে। কেমন করে? সেই স্নানটা করতে হবে আমাদের যোগ ও ধ্যান, যোগ সাধনার ফলে প্রাণায়াম শক্তির দ্বারাই মনকে স্থির করে। সেই স্নান করতে গেলে ভক্তি তত্ত্বে পৌঁছাতে হবে, গুরুর আশ্রয় নিতে হবে। বারবার বলছি, একটি সচেতন গুরুর আশ্রয় নিয়ে আমার সাধনা ভজনার পথটাকে ঠিক করে নিতে হবে। মন তাহলে চঞ্চল হবে না, যেদিক সেদিক দিয়ে যাবে না, কোথায় যাব, কোথায় গেলে এত টাকা আছে, পয়সা আছে, খাওয়া আছে, খাদ্য আছে, ঘরে স্ত্রী আছে, স্বামী আছে, তবুও ভালো লাগছে না, কোথায় গেলে শান্তি পাবো। এই যে জ্বালাটা, প্রতিনিয়ত মরণটা, লোকে বলে না মরার আগেই মরো, মৃত্যুর আগেও এই মরণটাকে মরার আগে হাত থেকে তার রক্ষা করা, তাহলে ভক্তি তত্ত্বের মধ্যে পৌঁছে গেলে আপনার দেহটার মরণ হবে না। কত রকমের মরণে মরছি, কত ডাক্তারকে মানে টাকা দিয়ে শেষ করছি, সংসারটা বড়াডুবির মধ্যে চলছে, অশান্তি, ঝগড়া, গন্ডগোল, যার সবই কিছু আছে তাদের স্বামী স্ত্রীর মধ্যে সুখ নেই, যার সবই কিছু আছে তাদের আবার অসুস্থ অনেক লোক আছে। এরকম প্রচুর মরণ আমাদের সংসার প্রতিনিয়ত হয়। সেগুলোর হাত থেকে রক্ষা পেতেই আমাদের প্রয়োজন আছে, যতই কিছু কাজকর্ম করুন না কেন, একবার না একবার হলেও তার শরণাগত হওয়া। আর শরণাগত হলে ওই যেমন তেমন করে নয় বাবা, গীতা দিচ্ছি, ভাগবত দিচ্ছি, কীর্তন দিচ্ছি, আরতি দিচ্ছি, সুখ শান্তি নেই। তাহলে আপনাকে সাধনা ভজনার পথে চলে যেতে হবে। আমরা তো মানুষ, কিছু না কিছু আমাদেরকে করতে হবে। যদি মানুষ হয়ে মানুষ হয়ে হয় না বলে কি জ্ঞানের চেতনা, জ্ঞানের চেতনা না থাকলে তাকে মানুষ বলে না। তো একটা কথা আছে না, ওই যে সেরকম মানুষত্ব যদি না জাগে তাকে মানুষ বলে না। মানুষত্ব জাগাতে গেলে গুরু আশ্রয় নিয়ে সাধনা ভজনার পথে নামতে আপনাকে হবেই। তবে আপনি ত্রিবেণী স্নান করতে পারবেন, তবে আপনার কি বলবো চৈতন্য উদয় হবে, তাহলে আপনার সংসারের জ্বালাটা থেকে আপনি মুক্তি পেতে পারেন। তো সাধারণ মানুষের কি বলছে, লাইফ এনার্জি স্টোর কোনটা? কুল ও কুণ্ডলিনী থেকে। এই যে সাধারণ মানুষ বলুন আর সাধক বলুন, যদি আপনারা আনন্দ উপভোগ করতে চান, যদি আপনি সব কিছু জ্বালা থেকে দূরভূতি করতে পারেন, তাহলে আপনার কুলকুণ্ডলিনী থেকে আপনার জ্বালাটা। শরীরের কুলকুণ্ডলিনী কোথায়? কি বলেছে? লিঙ্গ আর মলদ্বারের মাঝে। তাহলে সেই জ্বালাটাই তো বেশি ছটফট করে বেড়াচ্ছেন। এখানেই সাধনা, ওটাকে কিভাবে কন্ট্রোল করবেন, এখানেই এনার্জিটাকে নিয়ে আসতে হবে। এই এনার্জিটা যত মানে কি বলবো, যত আপনি গভীর করতে পারবেন ততটা আপনি ভক্তি তত্ত্বের মধ্যে পৌঁছাতে পারবেন। আর যত আপনি ছটফট করবেন, যত ধেয়ে চলবেন, বলে না ধকপক জীবনের ক্ষয় আর ভগবান দিলে অল্প থেকেই হয়, তো ধকপক করা যাবে না, মনটাকে স্থির মস্তিষ্ক করতে হবে, তাহলে আপনি ভক্তি তত্ত্বে পৌঁছাতে পারবেন। সারা দেহে তা প্রবাহিত হয় আর প্রাণ শক্তির দ্বারা মানুষ জীবিত থাকে। আর এটা কি বলছে, কাম শক্তির দ্বারাই আটকা পড়ে আছে। কি বললাম, এই যে মনের অস্থিরতা সারা দেহের মধ্যে প্রবাহিত হতে থাকছে, আর এটা প্রাণ শক্তির দ্বারা এটা শক্তিটা অর্জন করে, প্রাণায়াম বায়ুর দ্বারা শক্তি অর্জন করে। আর এটা কেন হচ্ছে না, আমরা কেন মনকে স্থির করতে পারছি না? অর্জুন বলেছিল না যে আমি মনকে স্থির করতে পারছি না গুরুদেব, আমার মন বাতাসের থেকেও চঞ্চল। শ্রী গোবিন্দকে বলছে তুমি আমার গুরু, তুমি আমাকে সবকিছু বলো। বলছে তুমি এখন জ্ঞানের কথা বলছো আর তুমি নিজেই অজ্ঞান হচ্ছে, তুমি নিজেই বুঝতে পারছো না আমি কে, আমি কে। যিনি আমি বলছে সেই আমিটাই হচ্ছে পরমাত্মা। তুমি নিজে কেন পটর পটর করছো? তোমার দেহ নয় এটা। তার জন্য সাধনা ভজনা করতে গেলে তার চরণে অর্পণ করতে হবে দেহ মনটাকে, তার চরণে সঁপে দাও। তুমি পারবে না তো ঠিক আছে, তুমি আমাকে আমার তোমার মনটাকে আমার চরণে নিবেদন করো, যাকে বলে বকলম, আত্মসমর্পণ করে দাও, তাহলে তো তুমি ধরতে পারবে। তারে ধরি ধরি মনে করি, ধরতে গেলেও আর পারি না, দেখেছি রূপ সাগরে মনের মানুষ কাঁচা সোনা। এই যে দেহতত্ত্ব গানগুলো কেন করেছেন মহাজনরা, কেন গানগুলো করেছেন তাকে ধরা যায় না, কেন আমরা বুঝতেই পারছি না আমিই বা কে আর তিনিই বা কে। আমির আমি তত্ত্বটাই হচ্ছে আত্মা, তার উপরে মনটাকে সংযোগ করে দেওয়া। তো আমরা সেখানে যেতেই পারছি না, কোথায় আটকা পড়ে আছি না কাম শক্তির ঘরে। মদন রাজা আমাকে আটকে রেখেছে, পাঁচটা বান্দারা আমাদের শরীরটা জরাজীর্ণ হয়ে আছে, কি করে পৌঁছাবো? পৌঁছাতে গেলে কি করতে হবে আমি অবশ্যই জানাবো। এবার কি বলছে, এই কাম শক্তির যদি ঊর্ধ্বগামী ঘটে তাহলে বোঝা যাবে বোধ করা সম্ভব ত্রিবেণী অথবা প্রাণের সঞ্চার ঘটেছে। তখন কি হলে সহস্রার খুলে যায়, সহস্রারে আপনি পৌঁছে যেতে পারবেন। আর তখনই কি হতে হবে, তখনই আপনার বোধ শক্তি জন্মগ্রহণ করবে। এই কাম শক্তিটাকে ঊর্ধ্বগামী করতে হবে। নিম্নগামী হলেই আপনি পাপাচারের দিকে ঢুকে যাবেন, মনটা অস্থির হয়ে উঠবে, আপনি কিছুতেই মনকে শান্ত করতে পারবেন না। মনকে শান্ত করতে গেলে এই কামটাকে, কামরিপুটাকে দমন করতে হবে। যোগ সাধনার মাধ্যমে তাকে দমন করতে হবে, তখনই আপনি ঊর্ধ্বগামী হবে আপনার মন, প্রজ্ঞাচক্র থেকে আপনি সহস্রারে পৌঁছে যেতে পারবেন। আর সহস্রারে পৌঁছালে আপনি তো আর এই জগতে থাকবেন না। কোনটা নারী আর কোনটা পুরুষ এই ভেদাভেদ থাকবে না, সবাইকে সমভাবে দেখতে পারবেন। কোনটা আপনার আছে, কোনটা আয়, কোনটা ব্যয়, কে খেলো কে খেলো না, এত অসুখ কেন, এত দুঃখ কেন, এত জ্বালা কেন, এত টাকা কেন, যা হয়েছে হবে, এই একটা ধারণা চলে আসবে। ঠিক আছে, এটি হচ্ছে ত্রিবেণীর ঘাট। এটাকে কেউ কেউ ত্রিদ্বারও বলে। তো সাধন মানে সাধকেরা নারীর যোনি দ্বারকে এটাকে বোঝায়, কিন্তু এটা ঠিক নয়। আমাদের এই নাভিপদ্মের নিচ থেকে এই ত্রিবেণী চলছে, চলতে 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 কি বলছে, বামনাসিকা, যাকে ইরা বলা হয়, এখানে আমরা গঙ্গা, সেই হচ্ছে তোমার যাকে ইরা বলা হয় সেটাকে কি বলা হচ্ছে, মূলাধার থেকে শুরু করে চলে এসেছে নাসিকার উপর দিয়ে, এখানে এসে এই সব চক্রগুলো ভেদ করে এখানে এসে মিলিত হয়েছে, তাকে আমরা গঙ্গা বলি। আর দক্ষিণে চলছে পিঙ্গালা মানে ডান নাসিকা, এটাকে আমরা যমুনা বলি। আর মাঝখানটাকে আমরা কি বলি, যে হচ্ছে তোমার সরস্বতী। এই যে তিনটা নদীর মিলন, নাক দিয়ে উঠছে নামছে, এই নাকের বায়ুটাকেই আমরা যদি নিঃশ্বাস প্রশ্বাসের মাধ্যমে ধরা ছাড়া ধরা ছাড়া করি তাহলে আমরা কিন্তু সেই সাধনাতে পৌঁছে যেতে পারবো। খুব মন দিয়ে সেটা শ্রবণ করতে হবে। তো কি বললাম, তার জন্য প্রয়োজন আছে রসিক গুরুর। প্রকৃতির মধ্যে আছে দয়া, মায়া, প্রেম ও ভক্তি সেবা। প্রকৃতি মানে কি? নারী। এদের মাঝে দয়া, মায়া, প্রেম, ভক্তি, সেবা আছে। নারীরা এগুলো করতে পারে, আর পুরুষরা শুধু করতে পারে আমি আর আমি। পুরুষের অহংকারটা সবসময় পুরুষত্ব নিয়ে, যে আমি ছাড়া আর কিছু নেই, যে আমিই সব।
তাহলে এটা করা যাবে না, সেই জন্যই মরার আগে মরতে হয়, এই মায়া থেকে বের হতে হবে। নারীরা পারে না কেন? মায়া, দয়া, মায়া, প্রেম, ভক্তি, সেবা। দয়া কি? সবার প্রতি দয়া, আমারই সব, ছেলে মেয়ে স্বামী সবার জন্য আমাকে করতে হবে। প্রেম, আমি সবাইকে ভালোবেসে রাখবো, ভক্তি করব, সবাই শ্বশুর শাশুড়ি ইত্যাদি আছে, অবশ্যই প্রয়োজন। এই পাঁচটা না থাকলে আমরা ভক্তি তত্ত্বে পৌঁছাতেই পারবো না। সেবা করব, ভক্তি করব, এগুলো সব আমার। এই আমার মধ্যে দিয়ে দিয়েই ধীরে ধীরে নিজেকে একটু সরিয়ে নিয়ে আসুন। আর কত আমার আমার করব। তাহলে যখন তিনটা নদী একত্রিত হয় দেহের মধ্যে, যখন আপনি শ্বাস বায়ু দ্বারা সেই তিনটা নদীকে আপনি কন্ট্রোলের মধ্যে নিয়ে আসতে পারবেন, প্রবাহিত চলতেই থাকছে। নিম্ন দিকে নদী যায়, সেটাকে ঊর্ধ্বগামী করতে হবে। ঊর্ধ্বগামী নিয়ে এসে এই আজ্ঞা চক্রে আপনাকে মনটাকে স্থির করে সেখানে আপনি স্নান করতে পারবেন। যখনই আপনি এখানে এসে স্নান করবেন, আপনার পূর্ণতা অর্জন হয়ে যাবে, আপনি তাহলে হয়ে যাবেন চির অমর। দেহের বিনাশ ঘটবে, কিন্তু আপনারা শ্রবণ করেছেন আত্মার বিনাশ নেই। আত্মাকে আগুনে পোড়া যায় না, জলে ডোবানো যায় না, অগ্নিতে দহন করা যায় না। তাহলে এটা হচ্ছে তোমার ত্রিবেণী নদীর একটা কথা বললাম, বা সাধনার একটা প্রথম ধাপের কথা বললাম। তো এই হচ্ছে ত্রিবেণী ঘাট বা ত্রিবেণী সঙ্গম, যেটা আমরা দেখেছি এলাহাবাদে, গঙ্গা যমুনা সরস্বতীর মিলনস্থান। গঙ্গা যমুনা একসঙ্গে চলছে আর সরস্বতী নিচে দিয়ে চলে, এটাকে আমরা দেখতে পারি না, এটা ভিতরেই চলে। তার জন্য আমরা গঙ্গা যমুনা এই যে দুই নাসিকাকে দেখতে পাচ্ছি, আর এই যে এর ভিতর দিয়ে গুহ্যভাবে আমাদের সেই সুষমা নারী বা সরস্বতী বহিত হচ্ছে। এটা ভরত রাজার অভিশাপে ওই সুষমা বা হচ্ছে তোমার সরস্বতী ওই জলের ভিতর দিয়ে যায়, তাকে এই জগতের মানুষ দেখতে পারে না। এরা এই মন্ত্রশক্তি বা ধ্যানের মাধ্যম দিয়ে, মন্ত্র মানে কিছু নয়, গুরুকে আস্বাদন করে বা ইষ্ট দেবতাকে স্মরণ করে যদি আপনি ধ্যান করতে বসেন, ধ্যানের মাধ্যমে এই ত্রিবেণী স্নান করতে পারবেন, মনটাকে ভ্রুযুগলে স্থাপন করতে পারবেন, তবেই আপনার হচ্ছে ভক্তি তত্ত্বের মধ্যে পৌঁছে যাবেন, তখনই আপনি হয়ে যাবেন সেই চৈতন্য ভাব আপনার মনে চলে আসবে। এইভাবে আমরা সাধনার জগতে এগোতে পারি। এই নদীগুলোকে স্নান করে আমরা পূর্ণতা লাভ করতে পারি। যেমন গঙ্গা যমুনা সরস্বতীতে স্নান করে আমাদের পূর্ণতা লাভ হয়, তদ্রূপ এটাও। তো আজকে আপনারা জানলেন যে এই যে তিন নারীর মিলনস্থান বা তিন নারীর উৎপত্তি স্থল। তো আর এখানে স্নান করলে কি হয় সবকিছু আপনাদেরকে খোলাখুলি বললাম। এর পরের ভিডিও নিয়ে আসছি, এটার পরেই ওই ভিডিওটাও আপনারা দেখবেন যে কুল ও কুণ্ডলিনী শক্তি আপনারা কিভাবে জাগ্রত করবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ভিডিওটা আর বাড়াচ্ছি না, অবশ্যই আপনারা মন দিয়ে ভিডিও দেখুন। এর পরের ভিডিও আমি নিয়ে আসছি, অবশ্যই আপনারা দেখবেন। আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।